তিনি গাইতেন মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য, অবহেলিত মানুষের জন্য। তার লেখা, সুর ও কণ্ঠ ছিল সদা জাগ্রত। তিনি বব মার্লে, জ্যামাইকান রেগে শিল্পী, গিটারিস্ট ও গীতিকার। আজ ১১ মে বব মার্লের চলে যাওয়ার দিন। ১৯৮১ সালের এই দিনে মৃত্যুবরণ করেছিলেন এই বিখ্যাত সঙ্গীত শিল্পী।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
১৯৪৫ সালের ৬ ফেব্রুয়ারি সেন্ট অ্যানের ৯ মাইলের একটি বস্তিতে জন্ম জ্যামাইকান এই রেগে শিল্পীর। অবহেলিত জ্যামাইকার অবহেলিত মানুষের অধিকার নিয়ে গান গাওয়ায় অনেকের প্রিয় মানুষে পরিণত হন মার্লে। মন জয় করেন তরুণদের। তিনি ছিলেন ৩য় বিশ্ব থেকে উঠে আসা প্রথম সুপারস্টার। স্কুলে পড়ার সময় মাত্র ১৮ বছর বয়সে সহপাঠীদের নিয়েই বব তৈরি করেছিলেন ব্যান্ড। দলের নাম ছিল Bob Marley and the Wailers. পরবর্তীতে যা সারা বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠে। দলের সদস্য ছিলেন বব মার্লে, পিটার টশ ও বার্নি ওয়াইলার সহ আরও কয়েকজন। মার্লে ও তার ব্যান্ড ওয়েলার্স ১৯৭৪ সালে বার্নির নামে যে অ্যালবামটি নিয়ে আসে তাতে ছিল বিখ্যাত গান Get Up and Stand Up. ৬০ ও ৭০-এর দশকে দেশে দেশে উত্তাল জাতীয়তাবাদী ও সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে বহু বিদ্রোহী মানুষের বুকে সাহস জুগিয়েছে সেই গান। এরপর কখনো দলের হয়ে আবার কখনো এককভাবে গানের অ্যালবাম বের করেছেন। Buffalo Soldier, No Woman No Cry, Black প্রোগ্রেসের মতো অনেক ভুবন কাঁপানো গান তার অনবদ্য সৃষ্টি। মার্লে বেড়ে উঠেছিল জ্যামাইকার শোষিত শ্রেণী পেশার সমাজে। এই মানুষগুলো পুঁজিবাদ, বর্ণবাদ দু কারণেই শোষিত হতো। মার্লের সঙ্গীতে এই বিষয়টি বারবার উঠে এসেছে। তিনি বিশ্বাস করতেন মানুষের মনে ভালোবাসা ও গান প্রবেশ করাতে পারলেই ঘৃণা থেকে মুক্তি মিলবে। এই বিশ্বাসের কারণেই নিজের পুরো ক্যারিয়ারে যুক্ত ছিলেন রাস্তাফারি আন্দোলনের সঙ্গে। নিজ দেশের রাজনৈতিক সংঘাত মেটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। শান্তির জন্য তিনি জ্যামাইকা সহ ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে অনেক কনসার্টে গান গেয়েছেন। ১৯৯৯ সালে তার Bob Marley and the Wailers অ্যালবামকে ২০ শতকের সেরা অ্যালবাম নির্বাচিত করে টাইম ম্যাগাজিন। এছাড়া ১৯৯৪ সালে Rock and Hall of Fame Rolling স্টোনে সর্বকালের সেরা ১০০ জন শিল্পীর তালিকায় ১১তম স্থান লাভ করেন বব মার্লে। তবে খুব বেশি দিন মানবতার জয়গান গাইতে পারেননি মার্লে। ক্যান্সারের সাথে লড়াই করে মাত্র ৩৬ বছর বয়সেই আজকের দিনে কোটি কোটি ভক্তকে কাঁদিয়ে চলে যেতে হয় তাকে। মৃত্যুর ৪২ বছর পরেও তার জনপ্রিয়তা কমেনি একটুও। Mario Sen, Showbiz Tonight.